হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, জানা অজানাতে আপনাদের সুস্বাগতম। বন্ধুগণ, গতকাল বুধবারে মহালয়া হয়ে গেল, আজ বৃহস্পতিবার প্রতিপদ, আজ থেকেই শুরু হয়ে গেল দেবী পক্ষ। আজ থেকে টানা নয় দিন মহাদেবীর ভিন্ন ভিন্ন রূপের আরাধনা করবেন ভক্তরা, যার মধ্যে আমিও আছি, আপনারাও আছেন। দুর্গা আগমনের তোড়জোড় তুঙ্গে। পশ্চিমবঙ্গে দুর্গোৎসব ও অন্যান্য রাজ্যের নবরাত্রির উদ্দেশ্য কিন্তু একই, দেবী দুর্গার আরাধনা। নবরাত্রির ন দিনে দুর্গার নটি রূপের পুজো করা হয়। শারদীয়া নবরাত্রি অধমের উপর অধর্মের উপর ধর্মের বিজয় প্রতীক। শারদীয়া নবরাত্রির দশমীর দিনে বিজয়া দশমী পালিত হয়। নবদুর্গার প্রথম রূপ হল শৈলপুত্রী। দেবী কবচেও একথাই বলা হয়েছে। শৈলপুত্রী শব্দের অর্থ হল পর্বতের কন্যা। দেবী হলেন পর্বতরাজ হিমালয়ের কন্যা, তাই তার নাম হল শৈলপুত্রী। কালিকা পুরাণে উল্লেখিত চৌষট্টি যোগিনীর অন্যতম মা হলেন শৈলপুত্রী। কথিত আছে যে গিরিরাজ হিমালয় ও তার পত্নী মেনকা দীর্ঘদিন ধরে দুর্গাকে কন্যারূপে লাভ করার জন্য তপস্যা করেছিলেন। তাদের ভক্তিতে তুষ্ট হয়ে সতী দেবতাদের পরিত্রাণের জন্য হিমালয়ের গৃহেই পুনর্জন্ম করেন। শৈলরাজের পুত্রীরূপে মহামায়া দুর্গা হলেন শৈলপুত্রী। হিমালয়ের কন্যা বলে দেবীর অপর নাম হেমবতী। দেবীর এই হৈমবতী নামটি সাম্যবেদীর কেন উপনিষদেও পাওয়া যায়। দেবী শৈলপুত্রীকে কেমন দেখতে? দেবীর মাথায় অর্ধচন্দ্র শোভিত, তার বাহন শ্বেত ষাঁড় বা নন্দী। দেবী দ্বিভুজা, তার এক হাতে থাকে ত্রিশূল, অন্য হাতে থাকে পদ্ম। দেবীর ভৈরব শৈলেশ্বর এবং দেবী শৈলপুত্রী ভক্তকে বাঞ্ছিত ফল এবং যশ উভয় দান করেন। এ ব্যাপারে শৈলপুত্রী স্ত্রোতে বলা হয়েছে, প্রথমং দুর্গা তং হি ভবসাগর তারিণী ধন ঐশ্বর্য দায়িনী শৈলপুত্রী প্রণমাম্যহম। ত্রিলোক জননী তং হি পরমান পরমানন্দ প্রদায়িনী সৌভাগ্য রোগ্যদায়িনী শৈলপুত্রী প্রণমাম্যহম। চরাচরেশ্বরী তং হি মহামোহ বিনাশিনী ভুক্তি মুক্তি দায়িনী শৈলপুত্রী প্রণমাম্যহম।
বন্ধুগণ, কাশী অথবা বারাণসীর আলাইপুরার মাড়িঘাটের কাছে দেবী শৈলপুত্রীর মন্দির বর্তমান আছে। বর্তমান মন্দিরটি প্রাচীন মন্দিরের ধ্বংসস্তূপের উপরই নির্মিত হয়েছে। মন্দিরটি প্রাচীন কুয়োটি এখনও বর্তমান। দেবীর মূল মন্দিরটি অপেক্ষাকৃত ছোট। এই মন্দিরের গর্ভগৃহের পশ্চিম দিকের দেওয়ালে শৈলপুত্রীর কোষ্ঠী পাথরের বিগ্রহ রয়েছে। এর কুণ্ডে মধ্যে রয়েছে কাশীর প্রাচীন শিবলিঙ্গ শৈলেশ্বর। দেবীর বিগ্রহ ও শিবলিঙ্গের উচ্চতা প্রায় এক হাত ছাতার মতো। শারদীয়া এবং বাসন্তী নবরাত্রির প্রথম দিনে এই শৈলপুত্রী মন্দিরে ভিড় জমানো হয় ভক্তদের জন্য, আর বিভিন্ন ভক্ত এখানে এসে ভিড় করেন। এরপর আমরা জানব বন্ধুগণ, শৈলপুত্রীর উৎপত্তি কিভাবে হয়েছিল। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি আজ আমাদের প্রথমবার আমাদের জানা অজানা চ্যানেল দেখছেন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুগণ, হিন্দু কিংবদন্তি অনুসারে শৈলপুত্রী ছিলেন দেবী সতীর অবতার। এই অবতারে তিনি পাহাড়ের অধিপতি রাজা হিমাবতের কন্যা হিসাবে জন্মগ্রহণ করেছিলেন। তাই তার নাম শৈলপুত্রী, যেখানে শাইলান মানে পাহাড় আর পুত্রী মানে মেয়ে। দেবী সতীর বিয়ে হয়েছিল শিবের সাথে। যাই হোক, তার বাবা রাজা দক্ষ তাদের মিলনে খুশি ছিলেন না, কারণ তিনি শিবকে তার মেয়ের জন্য আদর্শ পতি হিসাবে বিবেচনা করেননি। একদিন রাজা দক্ষ একটি মহাযজ্ঞের আয়োজন করেছিলেন, যেখানে তিনি সমস্ত দেবতাকে অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন। কিন্তু যেহেতু তিনি শিব এবং সতীর বিবাহের বিরুদ্ধে ছিলেন, তাই তিনি তাদের আমন্ত্রণ না করাটাই বেছে নিয়েছিলেন। আমন্ত্রণ না করা সত্ত্বেও সতী তার পরিবারের প্রতি ভালোবাসায় অনুষ্ঠানে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেয়। তাই তিনি ভগবান শিবের কাছে পৌঁছেছিলেন এবং অনুষ্ঠানে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। কিন্তু ভোলেনাথ শিব তাকে বোঝালেন বা বোঝাবার চেষ্টাও করলেন যে রাজা চান না যে তারা সেখানে উপস্থিত থাকুক এবং তিনি অবশ্যই তাদের দেখতে পছন্দও করবেন না। কিন্তু সতী এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জেদ পাকড় ধরে নিলেন বা জেদ করতে আরম্ভ, কারণ তিনি তার বাড়িতে যেতে চেয়েছিলেন। তাই শিব রাজি হলেন এবং তারা দুজনেই মহাযজ্ঞে গেলেন। আশানুরূপ অনুষ্ঠানে কেউ তাদের দেখে খুশি হয়নি। দেবী সতীর বোন ও নিকটাত্মীয় সহ সবাই তাকে দেখে বিদ্রুপ ও ঠাট্টা করতে আরম্ভ করলেন। এমনকি রাজা দক্ষ উপস্থিত সকলের সামনে ভগবান শিবের উপহাস করলেন। দেবী সতী এই সমস্ত অপমান সহ্য করতে না পেরে দুঃখ ও ক্রোধে অভিভূত হয়ে যজ্ঞের আগুনে আত্মহনন করলেন। বন্ধুগণ, শৈলপুত্রীর গল্প আমাদের সেই সময়ে নিয়ে যায় যখন তিনি শিবের প্রথম স্ত্রী সতী রূপে জন্মগ্রহণ করেছিলেন। সতী শিবের প্রতি গভীর ভক্ত গভীরভাবে ভক্ত ছিলেন, কিন্তু তার পিতা রাজা দক্ষ তাদের মিলনকে অনুমোদন দেননি। অবাধ্যতার একটি ক্রিয়ায় দক্ষ একটি বিশাল যজ্ঞের আয়োজন করেছিলেন এবং যেরকম বললাম অনাক্ষিত অনাক এবং ইচ্ছাকৃতভাবে শিব এবং সতীকে আমন্ত্রণ জানানো হয় না। যাই হোক, যখন সেখানে শিব ও সতী পৌঁছালেন তখন তার বাবার দ্বারা অপমানিত হয়েছিলেন দুজনেই। সতীর মৃত্যুর পর শিব বিধ্বংস বিধ্বস্ত হয়েছিলেন এবং তিনি তার প্রিয় স্ত্রীর কাছ থেকে বিচ্ছেদ মেনে নিতে সক্ষম হয়নি, ফলে তিনি গভীর ধ্যানে চলে গেলেন। কিন্তু সতীর আত্মা শৈলপুত্রী বা পাহাড় পর্বতী হিসাবে পুনর্জন্ম হয়েছিল, পর্বত রাজা হিমাবতের কন্যা, যা শিব এবং পার্বতী উভয়েই যাত্রার একটি নতুন অধ্যায় চিহ্নিত করেছিলেন। এই সময়ে তিনি ভগবান শিবের প্রতি একই ভক্তি নিয়ে বড় হয়েছিলেন এবং অবশেষে তার সাথে আবার বিয়ে হয়েছিল। বন্ধুগণ, এরপর দেখব মা শৈলপুত্রীর কাছ থেকে আমরা কি কি শিখতে পারি। বন্ধুগণ, আজকের যে জীবন, আজকের জীবনে আমাদের একটাই কাজ থাকবে, কেননা আজকের দিনে মানুষের কাছে কিছু শেখার থাকে না, তাই ভগবানের কাছেই শিখতে হয়, মা দেবী মায়ের কাছেই শিখতে হয়। তাই দেবী শৈলপুত্রীর গল্প আমাদের জীবনের অনেক শিক্ষা দেয়, বিশেষ করে কিভাবে আমরা অনুগ্রহ এবং শক্তির সাথে আমাদের নিজস্ব চ্যালেঞ্জগুলির সাথে যোগাযোগ করতে পারি। এখানে সেই হিসাবেই আলোচনা করলাম। প্রথমত হচ্ছে প্রতিকূলতার মুখে স্থিতিস্থাপকতা। মা শৈলপুত্রী আমাদেরকে দৃঢ় এবং স্থির থাকতে শেখায়, এমনকি যখন জীবন আমাদের প্রতি তার কঠিনতম চ্যালেঞ্জ ছুড়ে দেয়। মাতা সতীর মৃত্যুর ট্র্যাজেডির পরে যেমন তার পুনর্জন্ম হয়েছিল, আমরাও নতুন শক্তি এবং উদ্দেশ্য নিয়ে আমাদের বিপর্যয় থেকে বেরিয়ে আসতে পারি। দ্বিতীয়ত, একটি শক্তিশালী ভিত্তির গুরুত্ব শেখায়।
মাতা সতী যেমন মূল চক্রের প্রতিনিধিত্ব করেন, তেমনি শৈলপুত্রী গ্রাউন্ডেড হওয়ার গুরুত্বের উপরই জোর দেন। জীবনের একটি দৃঢ় ভিত্তি, আধ্যাত্মিক, মানসিক বা শারীরিক, আমাদেরকে আত্মবিশ্বাস ও স্বচ্ছতার সঙ্গে জীবনের চ্যালেঞ্জের সাথে মোকাবেলা করতে শেখায়। তৃতীয়ত, করুণার সাথে শক্তির ভারসাম্য কিভাবে করতে হয়। যদিও শৈলপুত্রী মাতা একজন শক্তিশালী দেবী, তিনি সহানুভূতি ও লালন পালনকেও মূর্ত করে তোলেন। তার হাতে পদ্মফুল বিশুদ্ধতা এবং শান্তির প্রতীক, আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃত শক্তি শক্তি এবং দয়া উভয়েরই ভারসাম্য থেকেই আসে। আর চতুর্থ, উৎসর্গ এবং ভক্তি। শিবের প্রতি তার অটল ভক্তি পুনর্জন্মের পরেও আমাদের প্রতিশ্রুতির মূল্য শেখায়। এটি আমাদের সম্পর্ক, আমাদের কাজ এবং আমাদের আধ্যাত্মিক অনুশীলনের ক্ষেত্রেই হোক না কেন, উৎসর্গ হল পরিপূর্ণতা অর্জনের চাবিকাঠি। তাহলে বন্ধুগণ, যখন নবরাত্রি শুরু হয় এবং আপনি মা শৈলপুত্রীর কাছে প্রার্থনা করেন, মনে রাখবেন তিনি কেবল পাহাড়ের কন্যার চেয়েও বেশি কিছু। তিনি অটল শক্তির প্রতীক, একজন রক্ষক এবং আগামী দিনের জন্য পথপ্রদর্শক। তার গল্পটি এমন প্রত্যেকের সাথে অনুপ্রাণিত যারা প্রতিকূলতার মুখোমুখি হয়েছে এবং অন্যদিকে শক্তিশালী হয়ে উঠেছে। বন্ধুগণ, এরপর জানব মা শৈলপুত্রীর পূজার মন্ত্র বা জপ করার মন্ত্র। এই মন্ত্রটি যদি প্রতিদিন এগারো বার, একুশ বার, একান্ন বার অথবা একশো আট বার জপ করেন, তাহলে আপনি আপনার মনোমতো বা মনোবাঞ্ছিত ফল পাবেন। মন্ত্রটি হল ওং দেবী শৈলপুত্রায় নমঃ, ওং দেবী শৈলপুত্রায় নমঃ, ওং দেবী শৈলপুত্রায় নমঃ। খুবই সহজ মন্ত্র, ওম দেবী শৈলপুত্রায় নমঃ, এইটুকুই বলবেন একশো আট বার আপনার সময় অনুযায়ী। তাহলে বন্ধুগণ, আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। আজকের এপিসোড আবার শেষ করছি, আবার দেখা একটি নতুন এপিসোড নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।